এলাকার ট্রাক্টর ভাড়ায় নিয়ে সেই ট্রাক্টরের কাগজপত্র নিজের নামে করিয়ে বিক্রি করার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট জামুরিয়া থানার অন্তর্গত চুরুলিয়া ফাঁড়ির পুলিশ। জামুরিয়ার বারুল গ্রামের বাসিন্দা আশিস কুমার মণ্ডলের কাছ থেকে জামুরিয়া থানার শ্রীপুর ফাঁড়ির সুমিত কুমার নামে এক ব্যক্তি মাসিক বারো হাজার টাকা চুক্তি হিসেবে ভাড়ায় ট্রাক্টর নিয়ে তার কাছ থেকে নিয়ে যায়। দু তিন মাস সুমিত কুমার আশিস কুমার মণ্ডলকে মাসিক বারো হাজার টাকা করে দেয়। তারপর বিভিন্ন অজুহাত দেখিয়ে ধীরে ধীরে সুমিত কুমার তার ফোন বন্ধ করে দেয়। চিন্তিত অবস্থায় বারুল গ্রামের বাসিন্দা আশিস কুমার মণ্ডল জামুরিয়া থানায় সুমিত কুমারের নামে এক অভিযোগ দায়ের করলে অভিযোগের ভিত্তিতে জামুরিয়া থানার পুলিশ তদন্ত শুরু করে শ্রীপুর এলাকা থেকে সুমিত কুমারকে গ্রেপ্তার করে। চলতি মাসের আট তারিখ জামুরিয়া থানার পুলিশ সুমিত কুমারকে আদালতে পেশ করলে মহামান্য আদালতের কাছে চার দিনের পুলিশি হেফাজতের আবেদন জানান জামুরিয়া থানার পুলিশ। চার দিন পুলিশি হেফাজতে থাকার পর সুমিত কুমারের কাছ থেকে ট্রাক্টর উদ্ধার করে জামুরিয়া থানার পুলিশ। জামুরিয়া থানায় এগারো তারিখ এক সাংবাদিক সম্মেলন করে ডিসি সেন্ট্রাল ধ্রুবদাস সাংবাদিক সম্মেলনের বিষয়টি বিস্তারিত জানান। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন D C central Dhruba Das, A C P central দুই Biman Kumar Mirdha, circle inspector Sushanta Chatterjee, Jamuria থানার ভারপ্রাপ্ত আধিকারিক সৌমেন্দ্রনাথ সিংহ ঠাকুর, চুরুলিয়া ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক সুশোভন ব্যানার্জি, শ্রীপুর ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক মেহরাজ আনসারি, জামুরিয়া থানার এসআই সুভাষ বন্দ্যোপাধ্যায়, পুরুলিয়া ফাঁড়ির এসআই শিবশঙ্কর বাউরি সহ অন্যান্য পুলিশ আধিকারিক।
অধিবাসী আশিস কুমার মণ্ডল, উনি থানায় একটি কমপ্লেন করেন আহ, যে ওনার একটা ট্রাক্টর ছিল, সেই ট্রাক্টরটি উনি সুমিত কুমার পেছনে দাঁড়িয়ে আছে এনাকে এগ্রিমেন্ট করে দেন এবং এগ্রিমেন্ট থাকে যে মাসিক বারো হাজার টাকা করে দেবে এবং তারপরে যখন ওনার কাজ শেষ হয়ে যাবে তখন এই ট্রাক্টরটা ফেরত দিয়ে দেবে। আহ, কিন্তু পরবর্তীতে দু মাস আহ, ভাড়া দেওয়ার পর তারপরে আর ভাড়া দেন না। তখন যখন এনার সঙ্গে যোগাযোগ করা হয় ইনি বিভিন্নভাবে ঘোরাতে থাকেন, কখনো বলে চুরি হয়ে গেছে, কখনো অন্যরকম কথা বলেন। তো ওনার সন্দেহ হয়, উনি থানায় এসে কমপ্লেন করেন। আমরা স্পেসিফিক কেস স্টার্ট করি। কেস স্টার্ট করার পর ইনভেস্টিগেশনে জানা যায় যে এইরকম আরও বেশ কিছু লোকের থেকে ইনি ট্রাক্টর নিয়েছেন যে কোনো কোম্পানিতে কাজ কাজে লাগাবেন এবং বিনিময়ে ভাড়া দেবেন, এবং প্রত্যেকের ক্ষেত্রে একই রকম ঘটনা ঘটেছে। তো আমরা এই সুমিত কুমারকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করে আহ, গত আট তারিখে অ্যারেস্ট হয়। তারপর আমরা রিমান্ডে নিই। রিমান্ডে নিয়ে আমরা এখনও পর্যন্ত টোটাল সাতখানা ট্রাক্টর রিকভার করতে পেরেছি আহ, এবং এই সাতখানার মধ্যে একখানা আমরা ঝাড়খণ্ডে থেকে করেছি, যেটা এখনও এসে পৌঁছয়নি, আয়ো ওই ট্রাক্টর নিয়ে ফিরছে। আর বাকিগুলো আমাদের এই জেলার বিভিন্ন জায়গায় ছিল, তো সেগুলো আমরা নিয়ে এসেছি। এগুলো আমরা আহ, সমেত একে আমরা কাল কোর্টে আবার ফরওয়ার্ড করবো।
মূলত কি উদ্দেশ্য নিয়ে এগুলো নে- ইয়ে করা হয়েছিল?
না, এটা একটা চিটিং আপনার।
প্রতারণা।
আহ, উনি এইভাবে করে এগুলোকে আমরা ইনভেস্টিগেশনে যেটা দেখতে পেয়েছি যে উনি এই ট্রাক্টরগুলোর এগেনস্টে নিজের নামে কিছু ডকুমেন্ট বার করে অন্য জায়গায় বিক্রি করে দিয়েছেন।
এর আগে কি ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ আছে?
ইনভেস্টিগেশন চলছে। তো এই যে ডকুমেন্টগুলো উনি করেছেন, সেগুলো কীভাবে করেছেন সেগুলো আমরা দেখব।
এর আগে ওনার বিরুদ্ধে কোনো কেস হয়েছে?
তো আমরা এই ধরনের কেস আমরা থানায় মাঝে মাঝে পাই, কিন্তু একই সঙ্গে একটি লোক যে সাতখানা আহ, এইভাবে ইয়ে করেছে এবং সাতখানায় আমরা রিকভার।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.